বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাচ্ছি যে Likee অ্যাপসে সবাইকে Superlike অপশনটা দিয়ে দিছে। Likee অ্যাপস নিউ আপডেট নিয়ে আসছে, এখানে দেখতে পাচ্ছেন সবাইকে দিয়ে দিছে Superlike অপশন। সো আজকে আমরা আলোচনা করব Likee superlike দিয়ে আমরা কি করতে পারবো সাধারণ ইউজাররা। সো এখনও যদি আপনার প্রোফাইলে এই অপশনটা না আসে সুপার লাইকের, তাহলে আপনার অ্যাপসটিকে আপডেট করে নেন। আপডেট করে নিলে হয়তো আপনার প্রোফাইলে অপশনটা চলে আসবে। সো আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে Superlike অপশন, আমরা এটার উপর একটা ক্লিক দিব। তাহলে আমরা একটু দেখি ভিতরে গিয়ে আমি কয়টা Superlike রিসিভ করছি এবং কি করছি। সো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকটা আমার অন্য আইডি থেকে সুপার লাইকগুলো সেন্ড করেছি। সো এই সুপার লাইকগুলো সুপার লাইকগুলো থেকে বেনিফিট, আমরা যখন Superlike অপশনটা আসছিল তখন আমাদেরকে পরিষ্কারভাবে Likee অ্যাপস বলে দিছিল যে এটা শুধুমাত্র যারা ভেরিফাই ক্রিয়েটর এবং ট্রাইনি বেজ আছে, এরকম ভেরিফাই ক্রিয়েটর অফিসিয়াল আইডি যেগুলো আছে ওইগুলোকে Superlike অপশনটা দিবে এবং Superlike থেকে ওরা রেভিনিউ পাবে, অর্থাৎ ইনকাম পাবে Superlike থেকে এক্সট্রা। ওই যাদের আইডিগুলো অফিসিয়ালি Likee ভেরিফাইড আছে ওই আইডিগুলোই শুধুমাত্র এই Superlike থেকে রেভিনিউ পাবে। কিন্তু যেহেতু এখন এই অপশনটা সবাইকে দিছে, সবার আইডিতে দিয়ে দিছে এখন এই অপশনটা। সো আমরা থ্রি ডট মেনুতে একটু ক্লিক করে দেখব সুপার লাইকের রেভিনিউ কি আমরা আজও পাবো নাকি পাবো না। সুপার লাইকের রেভিনিউ পাবো কি পাবো না সেটা আমরা এখনও বিস্তারিত জানতে পারি না, জানলে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। কিন্তু Superlike থেকে রেভিনিউ পাওয়া যাবে ওইটা আমরা একটু দেখব। সো আমরা থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমরা ক্রিয়েটর ভেরিফিকেশন আছে। সো আমরা ক্রিয়েটর ভেরিফিকেশনের উপর একটা টাচ করে দিব, তাহলে আমরা দেখতে পারবো এখানে Superlike থেকে রেভিনিউ পাওয়া যাবে। কিন্তু ওখানে বলা হয়েছিল যে যাদের আইডিগুলো অফিসিয়ালি আছে ওই আইডিগুলোই ওখান থেকে রেভিনিউ ইনকাম করতে পারবে। সো আমরা যেহেতু সাধারণ ইউজার, এখানে আমরাও ইনকাম করতে পারবো কি না পারবো না সেটা এখনও Likee বলে নাই। সো এখানে দেখতে পাচ্ছি আমরা super like revenue from super like. So এখান থেকে ওরা বলতেছে যে revenue from super like, super like থেকে আমরা ইনকাম করতে পারবো। সো Superlike অপশনটা যেহেতু দিছে, আশা রাখতেছি আমি Superlike থেকে সবাই ইনকাম করতে পারবে। কারণ অন্যান্য অ্যাপস যেমন স্ন্যাক ভিডিও, টিকটক, ওই অ্যাপসগুলো আমাদেরকে ইনকাম দিছে, Likee কোনো ইনকাম দেয় নাই। আমার মনে হয় সেজন্য Likee অ্যাপস এই অপশনটা নিয়ে আসছে সবাই প্রোফাইলে। এগুলো যারা রিসিভ করবে Superlike, এগুলো থেকে ইনকাম হবে। এখনও কেউ Superlike থেকে কোনো প্রকার ইনকাম পায়নি, কোনো ইনকাম এখনও Superlike থেকে কেউ পায় নাই। Superlike থেকে ইনকাম দিবে প্রত্যেক মাসে, এটা অটোমেটিকলি অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আমার মনে হয় আমাদের ওয়ালেটে জমা হয়ে যাবে এটা অটোমেটিকলি সুপার লাইকের রেভিনিউটা। ওটা আমরা উইথড্র করতে পারবো কি পারবো না এবং অ্যাড হবে কি না সেটা এখন আমাদেরকে পরিষ্কারভাবে Likee অ্যাপস কোনো কিছু বলে নাই। সো আমরা যখন জানতে পারবো সুপার লাইক থেকে কি আমরা আজও সব ইউজার কি ইনকাম করতে পারবে নাকি পারবে না, সো আমরা যখন জানবো এটা তখনই আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসি, আপনারা যদি লাইক না দেন আর ভালো লাগে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।